আর হামাস মুক্তি দেয় বেশ কয়েকজন ইসরায়েলি বন্দীকে। এর বিনিময়ে মুক্তি পায় ২,০০০-এরও বেশি ফিলিস্তিনি বন্দী। কেউ বলল, এটাই বিজয়। আবার কেউ বলল, এ এক নীরব ফাঁদ। ডোনাল্ড ট্রাম্প এই চুক্তিকে বলেছেন শান্তির সূচনা। কিন্তু গাজার মানুষ ফিসফিসিয়ে বলছে, যে শান্তিতে স্বাধীনতা নেই, সে শান্তি আসলে এক নতুন বন্দিত্ব। যুদ্ধবিরতির মাস কয়েক পর গাজার রাস্তায় এখন নীরবতা। কিন্তু এই নীরবতার নিচে লুকিয়ে আছে ক্ষুধা, ভয় আর হতাশা। বিদ্যুৎ আসে দিনে 2 ঘণ্টা, পরিষ্কার পানি পাওয়া কঠিন, হাসপাতালগুলোর ঔষধ ফুরিয়ে গেছে। তবু মানুষ বাঁচে, কারণ বিশ্বাস এখনও জীবিত। সাবার, ধৈর্য, আজ গাজার সবচেয়ে বড় অস্ত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।